আপেল সম্পর্কে কিছু তথ্য জেনে নেই, চলুন দেখে নেওয়া যাক আপেলের কোনো কোনো গুণ আমাদের কিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এক. ডায়াবেটিসের সমস্যা কমায়। যে সকল মেয়েরা প্রতিদিন আপেল খান তাদের ডায়াবেটিস আঠাশ শতাংশ কমে যায়।
হওয়ার সম্ভাবনা তার কারণ আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখতে সাহায্য
করে। দুই. কোলেস্টেরল কমায়।
আপেলের মধ্যে যে ফাইবার থাকে
তা অন্ত্রের ফ্যাট কমাতে সাহায্য করে,
যার ফলে কোলেস্টেরল
কোলেস্টেরলের মাত্রা সঠিক থাকে। আর একবার শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করলে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। তিন. হার্ট ভালো রাখে।
আগেই আপেলের মধ্যে যে ফাইবার থাকে তা কোলেস্টেরল কমাতে সাহায্য করে।
বলা হয়েছে যে
এছাড়াও আপেলের খোসার মধ্যে যে ফেনোলিক উপাদান থাকে তা রক্তনালিকার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। এর ফলে হার্ট
হার্টের রক্ত চলাচল স্বাভাবিক থাকতে, ফলে হৃদযন্ত্রের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। চার. ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
আপনি কি সারাদিনে বারে বারে বাথরুমে
যেতে থাকেন, কোনো কিছু খেলে বাথরুমে দৌড়াতে হয়,
আবার এমনও কি হয় যখন বাথরুমে
গেলেন তখন দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, অথচ কিছুতেই পেট পরিষ্কার হয় না।
তাহলে এই দুই সমস্যারই একটাই ওষুধ,
তা হল আপেল, যা প্রয়োজন অনুযায়ী বর্জ্য থেকে অতিরিক্ত জল টেনে রাখতে পারে। ফলে একদিকে যেমন অতিরিক্ত বার বাথরুমে যেতে হয় না, তেমনি হজম শক্তি বৃদ্ধি করে,
সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে।
পাঁচ.
ওজন কমাতে সাহায্য করে।
কত মানুষই তো আছেন যারা অতিরিক্ত ওজনের কারণে জর্জরিত।
আবার শুধুমাত্র এই কারণে নানা রকম রোগও শরীরে বাসা বাঁধতে শুরু করে, এমনকি
ডায়াবেটিস, হাড়ের রোগ কত কিছুই না হয়। তাই সেই সমস্ত রোগকে যদি বিদায় জানাতে চান তাহলে নিয়ম করে আপেল খান। ফলটিতে উপস্থিত ফাইবার আপনার পেট ভরাতে সাহায্য করে কোনো ক্যালোরি ছাড়াই।
এর ফলে ওজনও নিয়ন্ত্রণে চলে আসে।
ছয়. লিভার সুস্থ থাকে। আমরা যা কিছু খাই
তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকারক পদার্থ থাকে,
ফলে আমাদের লিভারের ক্ষতি হতে শুরু করে, যে কারণে লিভারকে সুস্থ রাখাটা খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে লিভারকে একশো শতাংশ সুস্থ রাখতে পারে আপেল। এটি খুব সহজেই লিভারে জমা হওয়া ক্ষতিকারক উপাদানদের বেরিয়ে যেতে সাহায্য করে। সাত. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আপেলের মধ্যে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোয়েরসেটিন নামে পরিচিত। এটি আমাদের শরীরে রোগ
প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। বোলস্টাই।